না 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 পাগল করো না তুমি আমাকে, না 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 এমন করে দেখো না ও চোখে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আর দুটো দিন বাকি পুজো, আজকে সাত তারিখ, ন তারিখেই পুজো। তো অনেকেরই পার্লারে গিয়ে চুল স্মুথনিং হয়ে গেছে, হেয়ার স্পা হয়ে গেছে, ফেসিয়াল হয়ে গেছে, অনেকেরই হয়ে গেছে, কিন্তু আমার এখনও হয়নি। তো আমি যাবো আজকে পার্লারে। আমি কি করি না করি সবটাই তোমরা পুরো ব্লগটা দেখলে বুঝতেই পারবে। তো আমি এখন রেডি হইনি, সবে স্নান করে এসে ড্রেসটা পরেছি। তো রেডি হয়ে পুরো পার্লারে গিয়ে তোমাদের সাথে কথা হবে। দেরিও হয়ে গেছে এমনিতে, আর বেশি কথা বলবো না, তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপরে এই যে পার্লারে পৌঁছে গেছি, এসেই দেখো আমাকে বসে থাকতে হয়েছে, কতটা পরিমাণে ভিড়, মানে পা নাড়ার জায়গা নেই এখানে। দিদি ওখানে আরও যারা মানে কাজ করে ওরা সবাই ব্যস্ত হয়ে পড়েছে। আমি তো গিয়ে বসছিলাম, আমার সাথে আরও অনেকেও বসছিল, মানে ওদের শেষ হয়ে গেলে আমাদের শুরু করবে। প্রথমে আমার আইব্রোটা করে দিয়েছে, আর তারপরে ফেসিয়ালটা শুরু করেছে। এ দিদির পার্লারে এ দিদিটাও কাজ করে, ও কিন্তু আইব্রোটা খুব ভালো করে, মানে এমন করে তো লাগে না। অন্য পার্লারে অনেকে করে মানে লাগে, কিন্তু এ এমন করে তো লাগে না। তাই আমি যখন আসি এই দিদিটার কাছ থেকে আইব্রোটা করি। দিদির কাছে যারা যারা কাজ করে সবারই ব্যবহার ভালো, কাজও অনেক ভালো। আমার বাড়ির থেকে কিন্তু পার্লারটা একটু দূর, কিন্তু আমার বাড়ির পাশে আরও পার্লার আছে, কিন্তু আমি ওখানে যাই না, আমি এখানেই সবসময় আসি। যে কোনো কিছু করার হলে আমি এখানেই আসি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে ফেসিয়ালটাও শেষ হয়ে গেল, এটা হচ্ছে লাস্ট। তারপরেই ফেসিয়ালটা পুরো শেষ হয়ে যাবে, তারপরে হেয়ার ওয়াশ করব। এবারে হেয়ার স্পা আর হেয়ার কাটটা শুরু হবে। শুয়ে শুয়ে আছি, মানে পুরো শুয়ে গেছি, ভালো লাগছে, পুরো শুয়ে শুয়ে তো যেন ঘুমই চলে আসছে, ভালো লাগছে। শুয়ে শুয়ে আছি আর দিদি কাজ করছে, ভালো লাগছে। ফেসিয়ালটা শেষ হয়ে গেছে, এবারে হেয়ার ওয়াশটা করে নিয়েছে, তারপরে এই স্পা ক্রিম লাগাচ্ছে। এরপরে স্পাটা হয়ে গেলে দিদি আসবে হেয়ার কাট করতে, কারণ দিদি সব থেকে ভালো হেয়ার কাট করে। এখানে যারা কাজ করে তারাও পারে, বাট দিদির মতো এতটা পারে না। দিদি অনেক সুন্দর হেয়ার কাট করে, তাই সব যারা হেয়ার কাট করতে আসে দিদির কাছেই করে।
ড্রেসটা আমি যে কি পরে ঘুরবো? ড্রেসটা
আমিও কি পরে ঘুরবো জানি না। শাড়ি আছে তিন চারটা। অষ্টমীর দিন তো, সপ্তমীর দিন তো একটা ওয়ান পিস পরে নেব।
শাড়ি পরে ঘুরতে বিরক্ত লাগে, মানে হাঁটতে হাঁটবে কে শাড়ি পরে,
আর অষ্টমীর দিন,
হ্যাঁ, হাতটা একদম
হাঁটতে বিরক্ত।
অষ্টমীর দিন অষ্টমীর দিন দুবেলায় শাড়ি পরে নেব। আর নবমী বলে তো তো কিছু নেই, দশমী, দশমীর দিন একটা চুড়িদার আছে পরে নেবো।
আসুন, বলছি তিন পিস মাংস ছিল।
এই হচ্ছে পার্লারের দিদি, মানে যার পার্লার। দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে হেয়ার কাটটাও পুরো কমপ্লিট হয়ে গেল। এই হচ্ছে ফাইনাল লুক হেয়ার কাটের। আর এই হেয়ারটা হলো বাটারফ্লাই কাট করেছে। আমি আর একটা কাটিং দিদিকে দেখ বলছিলাম, দিদি বললো এটা এখন এবারই নতুন চলছে পুজোতে, তুমি এটাই করে নাও, পরে একদিন এলে ওই রকম তুমি যেটা বলেছিলে ওই রকম আমি কেটে দিব তোমাকে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি বলছো যখন যে ভালো লাগবে তো ওটাই কেটে দাও। আর ওটা হচ্ছে সামনেরটা, আর পেছনেরটা এই রকম হয়েছে। সব কিছু হয়ে গেছে। এটা হচ্ছে ফাইনাল হেয়ার কাট। তোমরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আমাকে।
किसी रोज तुमसे मुलाकात होगी, मेरी जान उस दिन मेरे साथ होगी, मगर कब न जाने ये बरसात होगी। मेरा दिल है प्यासा, मेरा दिल अकेला।
তারপর ওখান থেকে বেরোতে বেরোতে সন্ধ্যাও হয়ে গেছে। আর সারাদিন ওখানে ছিলাম তো সন্ধে হয়ে গেছে, তাই ভাবলাম বিরিয়ানি কিনে নিয়ে যাই, বিরিয়ানিটা খাবো সন্ধেবেলা, তাই জন্য বিরিয়ানিটা এখানে কিনে নিচ্ছি। দিয়ে কিনে সোজা বাড়ি চলে এসেছি।
তো এবার বাড়ি চলে এসেছি। ফার্স্টেই এসে আমি আগে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ সারাক্ষণ একটা জামা পরেছিলাম, তো এসে আগে ড্রেসটাই চেঞ্জ করে নিয়েছি। তো আমি গেছিলাম আজকে দুপুরে একটার সময়, আর পার্লার থেকে বেরালাম ছটা বেজে গেছে, পার্লার থেকে বেরোলাম। তো যাওয়ার সময় আমার বর ছেড়ে দিয়ে এসেছিলো। তো দুপুরে একটার দিকে যেহেতু গেছিলাম, ও বেরাচ্ছিলো, বললো আমি ছেড়ে দিয়ে আসবো, তো ও ছেড়ে দিয়ে এসেছিলো। আর আসার সময় আমার মা আনতে গেছিলো, এসেছি। ওখানে একটাই যেহেতু গেছি, আর ধরো দেরি হবে, দু তিন ঘন্টা দেরি হবে, আমি ভেবেছি দু তিন ঘন্টা দেরি হবে। তো আমি মাকে বললাম তোমার যাওয়ার দরকার নেই, ওখানে বসে বসে বেকার বিরক্ত লাগবে, তিন ঘন্টা মতো তুমি বসে থাকবে, তার থেকে বরং আমি চলে যাই, আর তুমি বরং আমাকে আসার সময় মানে আনতে যাবে, মানে হয়ে গেলে আমি দশ মিনিট আগে মতো তোমাকে ফোন করবো, আর তুমি আমাকে আনতে চলে যাবে আর কি। তো সেই মতোই মা আনতেও চলে গেছে। আমি বেরো মানে ওখানে শেষ হওয়ার আগে দশ মিনিট মতো আগে আমি কল করেছিলাম, তো তেমনি মা বেরিয়ে গেছে আমাকে আনতে। ওখানে সারাক্ষণ থেকে থেকে ওখানে বসে বসে তো কোমর টোমর ব্যথাও হয়ে গেছে। আর ওখানে এখন পুজোর টাইমে, মানে পুজো যেহেতু চলে এসছে, পুরো দোকানে প্রচুর পরিমাণে ভিড়। মানে আমি যখন গিয়ে পৌঁছাই তখন হয়তো দশজন মতো আছে, মানে কাজ চলছে দশজন মতো। তো আমাকে গিয়ে একটু বসতে হয়েছে, তারপরে কাজ শুরু করেছে। সবাইকে তো আর একসঙ্গে করতে পারবে না, কিছু কিছু জন হয়ে গেলে তারপরে আবার কিছু জন করবে। তাও দিদিকে আমি আগে থেকে বলে রেখেছিলাম যে, মানে ফোন করে বলে দিয়েছিলাম যে আমি এই দিন যাব, এই সময় যাব। তাও ভিড় তো দিদি কী করবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার নতুন একটা কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করবে, লাইক কমেন্ট তো অবশ্যই করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো ব্লগটা শেষ করছি, সবাইকে টাটা।
কি নেশা আমার মনে, মন বলতে চায় তোমাকে, কি নেশা।